আজকে মাম্বু একটা horror story শোনাবে তোমাদের, ভয়ঙ্কর ভূতের গল্প। ও ভূতের গল্প শুনতে খুব ভালোবাসে আর বলতেও খুব ভালোবাসে। তা আজকে ওর গল্পটা শোনো, ঠিক আছে? দেখো কি সুন্দর গল্প করে। মাম্বু আসো আসো আসো, বসো, প্লিজ প্লিজ প্লিজ, নাও গল্প করো, গল্প করো, বলো, শুরু করো, শুরু করো।
বলবো, শুরু করবো।
হ্যাঁ,
একটা লোক একটা হসপিটালে যায়। হসপিটালটার ভিতরে একটা লোক হসপিটালে গেল।
জোরে জোরে বলো, জোরে বলো।
হসপিটালটা ভিতরে ছিল। ভিতরে হসপিটালে গিয়ে ও হচ্ছে একটা বাচ্চাকে দেখলো, আস্তে আস্তে করে হেঁটে চলে যাচ্ছে। তারপর ও হচ্ছে বাচ্চাটাকে ভাবলো একটা পেট। তারপর ও ওর কাছে গিয়ে দেখে ও না একটা ভূত। ভূতটা ভয়ঙ্কর ছিল না। আর ওর মাটাকে দেখে যা ভয় পেয়েছে, একদম বিশ্বাস করতে পারবে না, যা ভয় পেল ওর মাকে দেখে। এদিক দিয়ে রক্ত, চোখগুলো গোল গোল লাল লাল, চোখ দিয়ে রক্ত পড়ছে টপ টপ করে।
হুম,
ঠোঁট তো নাই, ঠোঁট দিয়ে রক্ত পাচ্ছে,
তারপর?
ঠোঁট দিয়ে রক্ত পাচ্ছে, চুল দিয়ে রক্ত পড়ছে না, চুল দিয়ে না, কি যেন রক্ত চোখ থেকে পড়ছে, ঠোঁট থেকে পড়ছে। ভয় পেয়ে তো যা করেছে তুমি জানো, ও হচ্ছে এক পায়ে, দুই পা যে ফেলার টাইম পাবে তা পায় নাই, এক পায়ে চলে গেছে, এক পায়ে দৌড়ে চলে গেছে।
হুম, তারপর?
তারপর একটু দৌড়ানোর পর ও অনেকগুলো ভূত দেখতে পারলো, অনেকগুলো খুব ভয়ানক ছিল, খুব এই দিক থেকে পা নেই, পা নেই, হাত নেই, না হাত ছিল, গা নেই, এক অদৃশ্যতে চলছে।
হুম, ভূতগুলো কেমন ছিল দেখতে? আচ্ছা, হুম, অদৃশ্য।
হ্যাঁ, গা নেই, শুধু হাত আর পা আছে, মুখও নেই, মুখটা হাতে ঝোলানো, মুখটা হাতে ঝোলানো।
আচ্ছা, হুম, তারপর? হুম হুম, হাতে ঝুলানো মাথাটা।
হ্যাঁ চুল, হ্যাঁ মাথার চুলগুলো ধরে আছে,
আচ্ছা,
পা নেই, ওর গায়ে কিছু নেই,
হুম,
গাটাই বা নাই, গাটাই নাই, শুধু হাত আর পা আর মুন্ডুটা হাতে, আর সবগুলো তো ওরকমই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম
তারপর দৌড়াতে দৌড়াতে তাও মানুষ দেখলো একটু, হয়ে গেছে, আর নেই, শেষ।
হুম, শেষ। তাহলে বলে দাও এবার কেমন লাগলো?
তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা। হয়ে দাও।
<laughs> টাটা।
টাটা।